কোনো সম্পর্কের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, একটা মানুষ একটা মানুষকে ছেড়ে চলে গেছে বলে কষ্ট পাচ্ছে, জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে কি হয় আমরা বুঝতে পারি না। সাময়িক সময়ের জন্য যে মানুষটি আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটি কি সত্যিই আমার ছিল? একবার হুমায়ুন ফরিদিকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার আপন কেউ যদি কেউ ছেড়ে চলে যায় তাহলে আপনি কি কষ্ট পাবেন? তিনি বললেন যে আপন কেউ কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনো আপন ছিল না। একদম বাস্তব। একটা কথা ভেবে দেখুন তো, আপনার মা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার যারা আপন, সত্যিকারের আপন, তারা কি আপনাকে ছেড়ে চলে যায়? বলছে একটা সম্পর্কের মধ্যে যে কোনো একজন যদি একটা ভুল করে, সেই ভুলটাকে কেন্দ্র করে বিরাট একটা অশান্তি সৃষ্টি হচ্ছে এবং দুজন দুজনকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু একটা সম্পর্ক, যেগুলো আমাদের পারিবারিক সম্পর্ক, কত ভুল ভ্রান্তি হয়, কেউ কোনো দিন কখনো ছেড়ে যায়? মা সন্তানকে ছেড়ে দেয়, বাবা সন্তানকে ছেড়ে দেয়, সন্তান বাবাকে ছেড়ে দেয়? কখনোই ছেড়ে দেয় না। তাহলে সেগুলোই হচ্ছে প্রকৃত সম্পর্ক। ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রেও অনেক সম্পর্ক আছে যেগুলির মধ্যে নানান অশান্তি হলেও সম্পর্কগুলো টিকে যায়। এইরকম সম্পর্ক হতে হবে। সম্পর্কের বাঁধনটা যদি অমজবুত হয়, কাঁচা হয়, তাহলে তো ছেড়ে যাবেই, ভেঙে যাবেই। এক জায়গায় কেউ যদি সম্মান না পায়, সেই জায়গায় সে কেন থাকবে? কখনোই থাকবে না। দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়, যখন দুটো সম্পর্ক তৈরি হয়, সম্পর্কটা প্রথম দিকে খুব মিষ্টি থাকে, আস্তে আস্তে সম্পর্কটা তিতো হয়, তিতো হতে হতে এত তিতো হয়ে যায় যে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়। এর কারণ কি? এর কারণ হলো দুটি মানুষ যখন সম্পর্ক স্থাপন করেছে, দুজনের মধ্যে কিছু বোঝাপড়া ছিল, এরও কিছু ভালো লেগেছিল, তারও কিছু ভালো লেগেছিল। এই জন্য পরবর্তীকালে সেই ভালো লাগাগুলোর ভিতরে যে খারাপ জিনিসটা পেয়েছে সেটা পায় এবং সম্পর্কটা শেষ হয়ে যায়। এটা বলি, ধরুন একটা নতুন মানুষের সঙ্গে আমার সঙ্গে দেখা হলো, আমি নিশ্চয়ই আমার খারাপ গুণগুলো আমি তার সামনে প্রকাশ করব না। আমার ভালো গুণ খারাপ গুণ দুটিই রয়েছে, কিন্তু আমার ভালো দিকটা আমি তার সামনে তুলে ধরব। কিন্তু সেই মানুষটা যখন আমার সঙ্গে থাকবে দীর্ঘদিন, সে নিশ্চয়ই আমার শুধু ভালো দিকটা দেখবে না, আস্তে আস্তে আমার খারাপ দিকটা প্রকাশ পাবে এবং সে দেখতে পাবে। ঠিক সেই রকম হয় সম্পর্কের ক্ষেত্রে। যখন দুজন দুজনের কাছে আসে নতুন নতুন ব্যাপার, তখন দুজন দুজনের ভালো দিকটা প্রকাশ করতে থাকে। আস্তে আস্তে যখন সম্পর্কটার বয়স বাড়ে, ভালো দিকের সাথে সাথে খারাপ দিকটা বেরিয়ে আসে, তখন দুজন দুজনকে মেনে নিতে পারে না, ভাবে আমার অপর মানুষটা মনে হয় পরিবর্তন হয়ে গেছে। এরকম করে আস্তে আস্তে সম্পর্কটা শেষ হয়ে যায়।
হাজারো সম্পর্ক এরকমভাবে শেষ হয়ে গেছে। কোনো সম্পর্ক যদি আবেগের সঙ্গে মিশে যায়, সেই সম্পর্ক কখনো শেষ হবে না। আর কোনো সম্পর্ক যদি বোঝাপড়া নিয়ে তৈরি হয়, সেই সম্পর্কটা কোনো দিনই টিকবে না, যতই হাজার চেষ্টা করা হোক না কেন। তাই সম্পর্কের ক্ষেত্রে দুইজনকেই কম্প্রোমাইজ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। আমরা একটা সম্পর্কে কখনো স্যাক্রিফাইস করতে চাই না, যতক্ষণ না সম্পর্কটা শেষ হয়ে যায়। যখন সম্পর্কটা শেষ হয়ে যায় তখন আমরা অনেকটা স্যাক্রিফাইস করি, কিন্তু আগে পর্যন্ত নয়। যদি কেউ একজন স্যাক্রিফাইস করতো তাহলে হয়তো আজও যে সম্পর্কগুলো শেষ হয়ে গেছে এরকম হাজার সম্পর্ক টিকে থাকতো, কিন্তু নয়। মানুষ সম্পর্কটা শেষ হয়ে যাওয়ার পর তাকে ভেবে কষ্ট পাবে, হাজারো কষ্ট পাবে, দুজন দুজনের কথা ভেবে কান্না করবে, তখন স্যাক্রিফাইস করতে রাজি হবে, কিন্তু প্রথমে কেন হয় না? এর কারণেই হাজারো সম্পর্ক আজও শেষ হয়েছে। দুই ধরনের মানুষ আমাদের জীবনে আসে। এক ধরনের মানুষ আসে আমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য, আর এক ধরনের মানুষ আসে নিজে গুছিয়ে নেওয়ার জন্য। যেই মানুষটা আমাদের কাছে আসে আমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে ভালোবেসে আসে, যেই মানুষটা গুছিয়ে দেওয়ার জন্য আসে সেই মানুষটা সুন্দর করে গুছিয়ে দিয়ে ভালোবাসা দিয়ে আপনার কাছে থেকে যাবে। আর যেই মানুষটা নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য আসে, সে যদি নিজেকে গোছাতে পারে সে ততদিন ভালোভাবে থাকবে। যখন সে নিজেকে গোছাতে পারবে না, নিজে যা চেয়েছিল সেগুলো পাবে না, আপনার কাছে তার পোষাবে না, তখন সে আস্তে আস্তে সরে যাবে। আর এমনভাবে অজুহাত দেখাবে যেন সম্পূর্ণ ভুলটা আপনার, সম্পূর্ণ ভুলটা আপনার, আপনিই করেছেন, এরকমভাবে আপনার উপর চাপিয়ে দিয়ে সে একদিন চলে যাবে। আর এই চলে যাওয়ার পরে আপনি হয়তো কষ্ট পাবেন, অনেক কষ্ট পাবেন। সে কষ্ট পাবে না, কারণ সে অভিনয় করতে এসেছিল, অভিনয় করা হয়ে গেছে, আবার কাউকে খুঁজে নেবে অভিনয় করার জন্য, তার ঠিক চলে যাবে। এই পৃথিবীতে যারা মানুষকে আঘাত দিতে পারে, কষ্ট দিতে পারে, যারা খুব ভালো অভিনয় করতে পারে, স্বার্থপর গোছের মানুষ, তারা ভালো থাকে। আর যারা নিরীহ মানুষকে ভালোবাসে, তারা তো অপরকে ভালো রাখে, নিজে কখন ভালো থাকতে পারে? কখনোই থাকতে পারে না। তারা তো শুধু কষ্ট পেতে আসে। যাই হোক, যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে তখন আমি হয়তো কষ্ট পাচ্ছি, কিন্তু সৃষ্টিকর্তা হয়তো এটাই চেয়েছেন, কারণ সে হয়তো আমার ক্যাটাগরিতে ছিল না। আজকে সে চলে গেছে বলে আমি আজ কষ্ট পাচ্ছি, ভবিষ্যতে সে যদি চলে যেত আমি আরও কষ্ট পেতাম।
এই জন্যই তো সম্পর্কগুলি এত কষ্ট। যদি কোনো সম্পর্ক যদি সূচনাতে শেষ হয়ে যেত তাহলে এতটা কষ্ট কোনোদিন হতো না, কিন্তু সম্পর্কগুলো শেষ হয় উপসংহারে এসে। আর দুইজন কখনো একসঙ্গে সন্ধি করে সম্পর্ক শেষ করে না। একজন নিজের ইচ্ছা মতো সম্পর্কটা ছেড়ে বেরিয়ে যায়, আর একজনকে তো বাধ্য হয়ে মেনে নিতে হয়, তার কিছুই করার থাকে না।